আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হচ্ছে আজকে হচ্ছে 600 ভি একটা মাল হচ্ছে রাসেল ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। হচ্ছে এটা হচ্ছে আপনার হেমায়েতপুরের পরে যে কি বলে মানিকগঞ্জে পড়ছে, এটা সিংগাই না সিংরাই, আসলে এটা ভালো করে আমি ওই লোকেশনটা নিতে হবে, তবে এটা মানিকগঞ্জে পড়ছে। তো ওইখানে আমরা আজকে মালটা পাঠিয়ে দিব হচ্ছে রাসেল ভাইয়ের উদ্দেশ্যে। রাসেল ভাই হচ্ছে আমাদের হচ্ছে 600V এর এই আইপিএসটা হচ্ছে নিচ্ছেন। তো উনি চালাবেন হচ্ছে মূলত হচ্ছে দুইটা ফ্যান আর 4-5টা লাইট। তবে এটাতে আপনার ক্যাপাসিটি আছে হচ্ছে আপনি তিনটা ফ্যান আর 4-5টা লাইট কিন্তু অনায়াসে চালাতে পারবেন। তো এটাকে আমরা একটু আপনার মানিক ভাইয়ের উদ্দেশ্যে, সরি রাসেল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা একটু চেক করে পাঠাই দিব। তো এখন কিন্তু এটা ব্যাকআপে আছে। আমি আপনার হচ্ছে একটু আগে চার্জিংটা একটু দেখে দিই। তো কারেন্ট দিয়ে দিলাম, এখন চার্জ কারেন্টটা দিয়ে দিলাম, কিন্তু ব্যাটারি 12.6 আছে। তো চার্জ কিন্তু শুরু হয়ে গেছে। আমি একটু চার্জ দিয়ে তারপর আমরা ব্যাকআপটা দেখিয়ে দিব। তো যাই হোক, চার্জিং কিন্তু ঠিক আছে। এখন মূলত হচ্ছে আমরা ব্যাকআপটা দিয়ে দেবো। তবে ডিসপ্লেতে কিন্তু আপনি সমস্ত ইনফরমেশন গুলাই পেয়ে যাবেন। এটার হিটিং ইস্যু কত আছে, ব্যাটারি ভোল্ট কত আছে, সেই সাথে হচ্ছে আপনার এসি কারেন্ট কত আছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমি এটাকে একটু লোড দিব। তো লোড দিয়ে দিচ্ছি, আউটপুট ভোল্টেজও আছে কিন্তু 225। তো বিনা লোডে লস করতেছে হচ্ছে 1.17, মানে হচ্ছে 1.1 ধরা যায়, একই ধরা যায়। তো এখন হচ্ছে আমরা লোড দিব, 200 ওয়াট লোড দিয়ে দিচ্ছি, 400 ওয়াট লোড দিলাম, 500 ওয়াট লোড দিয়ে দিছি। তো এই যে 500 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি, আউটপুট ভোল্টেজ কিন্তু স্টেবল আছে। তো আমরা সবসময় বলি যে আমাদের মালগুলোতে আপনারা ইনশাল্লাহ আউটপুট ভোল্টেজ স্টেবলই পাবেন। এখন আমরা হচ্ছে ওভারলোডটা কাজ করে কিনা সেটা একটু চেক করব। তো 60 দিয়ে দিছি, হ্যাঁ, তো ওভারলোড কিন্তু ট্রিপ করে দিছে। এখন দেখেন আপনার 560-এও কিন্তু আপনার মোটামুটি আউটপুট ভোল্টেজ ভালো আছে। আর যেখানে আপনার ইন্ডিয়ান মাল কিন্তু 500, মানে আপনার যে ওয়ার্ডটা লেখা থাকে বা যেই ইটটা থাকে ওই রকমটা কিন্তু দেওয়া যায় না। মানে আপনি যে ওয়ার্ডটা লেখা থাকে ওই ওয়ার্ডের কাছাকাছি গেলেই কিন্তু আপনার কি করে আউটপুট ভোল্টেজ পড়ে যায়। তো আমাদের মালগুলোতে কিন্তু আপনারা এইটা পেয়ে যাবেন যে আপনার কি বলে আউটপুট ভোল্টেজটা আপনি স্টেবল। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও।
পাবেন। তো এক
তো মালটা কিন্তু এরকম হবে। তো আমরা চেষ্টা করছি যতটুকু সুন্দর করে আপনার করা যায়, গোছ গাছ করে মালটা করে দিছি। তো বডি আসলে মালগুলো কমপ্লিট করে রাখছিলাম, এর জন্য খুলে দেখাইতে পারতেছি না। খুলে দেখানো যায় তো আসলে আপনারা ওভারঅল যেরকম দেখেন আমাদের মালের ভেতরে ওইরকমই আছে। তো মালটা কমপ্লিট ছিল, তো জাস্ট হচ্ছে ভাইয়ের উদ্দেশ্যে একটু পাঠাবো, এজন্য একটু চেক করে তারপর রেডি করে দিছি। তো যাই হোক, ভাইয়ের জন্য এখন মালটা আমরা পাঠাই দিব। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের যথাসাধ্য যতটুকু সম্ভব হয়। তো ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের এই মালের লুকিং গুলা কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে। আউটপুট মানে হচ্ছে বডির আউটপুট বলেন, তারপরে ডায়ালের আউটপুট বলেন, ইনশাল্লাহ আপনাদের ভালো সাপোর্টও কিন্তু আমরা পাচ্ছি। তো ওকে, এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।